আসসালামু আলাইকুম। বাংলাদেশে দালালের অবস্থান ভয়ানক। গাড়ি চালাইতেছি, এটা দিয়ে আমি আমার রিজিকের ফয়সালা হয়, এটা দিয়ে আমি সৌদি আরব থেকে 1 টাকা ইনকাম করি আর 10 টাকা ইনকাম করি, এই গাড়িটা চালাই আমি ইনকাম করি। দেখুন, আমি ভিসার ব্যবসা তেমন একটা করি না, আমি ভিসার ব্যবসা তেমন একটা করি না, আমি বিজ্ঞাপন করি, আমি বিজ্ঞাপন করি। আর মাঝে মধ্যে হয়তো যদি কারো সাথে আমার কথা আন্ডারস্ট্যান্ডিং হয় বা কারো সাথে যদি আমার কথা অ্যাকুরেট হয়, তখন আমি কি করি, হয়তো তার কাছ থেকে দুই একটা ভিসা নিই, এটা আমার আশেপাশে থাকা মানুষদেরকে দিই। এখন দেখা গেছে আমি যার কাছ থেকে নিই, সেও কিন্তু অনেক সময় আমার সাথে বাটপারি করে, সিটারি করে। তো আমি এটা সামাল দিই কিভাবে? আমি এটা সামাল দিই, যে লোকটারে আমি নিয়ে আসছি তারে আমি সেভ করার চেষ্টা করি, আমি তারে বোঝানোর চেষ্টা করি, আমি তারে বুঝাই। কিন্তু এর মানে এটা না যে আমি একটা লোকের ক্ষতি করিয়াম, এর মানে এটা না যে আমি একটা লোকের ক্ষতি করিয়াম। আমাকে তারে বুঝাইতে হবে এবং দালালকে আমি যেইভাবে পারি সেইভাবে আমাকে ধরতে হবে। তো ইতিপূর্বে কয়েকটা ট্রাভেল এজেন্সির সাথে কাজ কারবার করছি, কয়েকটা ট্রাভেল এজেন্সির সাথে আমার সম্পর্ক হইছে। টোটালি তাদের প্রথম চরিত্র আর দ্বিতীয় চরিত্র আমার বোঝা হয়ে গেছে। কি? প্রথম চরিত্র এবং দ্বিতীয় চরিত্র আমার বোঝা হয়ে গেছে। এখন এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হইলে, এদের বিরুদ্ধে কথা বলতে হইলে আমার একজন বাংলাদেশের লোকের প্রয়োজন। যেমন আমার যে কোনো বড় ভাই থাকতো অথবা আমার কথাগুলো বোঝার মতো একটা মানুষ থাকতো, তাহলে আমি সারা বাংলাদেশের মানুষ এবং সৌদি আরবে থাকা 30 লক্ষ প্রবাসীকে আমি দেখাইতাম যে কোনো ট্রাভেল এজেন্সি যদি তোমার সাথে বাটপারি করে, কোনো ট্রাভেল এজেন্সি যদি তোমাকে একরকম কথা বলি আরেক রকম কাজ দেয়, বা কোনো ট্রাভেল এজেন্সি তোমাকে কোম্পানির কথা বলি ফ্রি ভিসা দিছে, তোমাকে থাকার জায়গা দেয় না, তোমাকে খাবারের জায়গা দেয় না, এরকম যদি কোনো কিছু করে, তাহলে সেটা কিভাবে তুমি দমন করবে, সেটার ব্যাপারে তুমি কিভাবে আদালতের কাছে যাবে, সেটার ব্যাপারে কিভাবে তুমি মন্ত্রণালয়ে যাবে, এইরকম কোনো বন্ধু বান্ধব আমি বন্দার নাই। তো এজন্য আমি চাইলেও কিছু করতে পারি না। কিন্তু না হলে আমার কাছে যে প্রমাণ আছে, যে প্রুফ আছে, যে লেখাগুলো আছে, যে কথাগুলো আছে, যে ব্যাংকে আমি টাকা ট্রান্সফার করছি, A to Z সবকিছু কিন্তু আমার কাছে প্রমাণ আছে। আমার লোকটা বিদেশে আসার পরে সে কতটুক ক্ষতিগ্রস্ত হয়েছে সেটারও কিন্তু প্রমাণ আছে, কিন্তু আমার হয়ে কথা বলার মতো মানুষ নাই। তো এই কারণেই প্রতিদিন প্রতি মুহূর্তে ট্রাভেল এজেন্সিরা কি নতুন করে অপরাধ করতেছে, আর এই অপরাধগুলো সাজা না হওয়ার কারণেই তারা কিন্তু আরো ভয়ানক হয়ে উঠতেছে। আমরা সব সময় বলি যে দেখুন, বিদেশ এমন একটা জিনিস, এখানে আসতে হলে আপনাকে ভাবনা চিন্তা করে আসতে হবে। বিদেশ এমন একটা জিনিস, আপনাকে আমার কথা শুনে আসলে হবে না, আরেকজনের কথা শুনে আসলে হবে না, আরেকজনের কথা শুনে আসলে হবে না। কারণ এখন বিদেশে টোটালি কোম্পানির কোনো ভিসা নাই। টোটালি এখন বিদেশে কোম্পানির কোনো ভিসা নাই। যেই কয়টা ভিসা আছে সবগুলা সাপ্লাই, আর যেই কয়টা ভিসা আছে 3 মাসের ভিসা। আপনি আসতে হলে 3 মাসের ভিসা আসতে পারেন। আপনি দালালের কথা শুনে আপনাকে কফি শপে চাকরি দিবে, আপনাকে ব্যাংকে চাকরি দিবে, আপনাকে এইটা করবে সেটা করবে, এগুলা মিথ্যা, এগুলা সম্পূর্ণ মিথ্যা। আপনার বাবাও যদি আপনাকে বলে <coughs> যে বাবা আমি এই ভিসাটা কফি শপত্তন লইছি, আপনি বিশ্বাস করবেন না। কারণ আপনার বাবাকে বলছে যে এই কফি শপের ভিসা, কিন্তু আপনার বাবা জানে না এটা 3 মাসের ভিসা। আমি যদি এখন আপনাকে বলি যে আমার সামনে যেমন এই হোটেলটা আছে, এই হোটেলে 10টা ভিসা আমার কাছে উঠছে, এই হোটেলে 10টা ভিসা আমি দিব, এই হোটেলে 10টা লোক লাগবে, আপনি বিশ্বাস করবেন? কেন? আপনি আমার প্রেমে পড়ে গেছেন, আপনি আমারে বিশ্বাস করেন, এই জন্য আপনি বিশ্বাস করবেন। এই বিশ্বাস করাটাই <coughs> সবচেয়ে বড় ভুল, এই বিশ্বাস করাটাই সবচেয়ে বড় ভুল। তো এজন্য আমি সবাইকে বলবো, এখন আপনারা সৌদি আরবে বা ওমানে বাহরাইনে কাতারে আসতে হলে আপনাদের প্রত্যেকটা মানুষকে কি করতে হবে, প্রত্যেকটা মানুষকে যার কাছ থেকে ভিসা নেবেন 100 টাকার স্ট্যাম্প নিতে হবে এবং এলাকায় আপনার যেই মান্যগণ্য লোক আছে বা এলাকার যেই বড় মাপের মানুষ থাকে না, যে আমরা যাকে সম্মান করি, যাকে ইজ্জত করি, যার কথা আমরা চলাফেরা করি, ওই রকম মানুষ যদি বলে যে হ্যাঁ এরে টাকা দাও, এরে তোমার লগে যেই কথা ছিল, যেই চাকরি ছিল, এই চাকরি দিব, এই চাকরি না দিতে পারলে তোমার টাকা তোমারে ফিরাই দিবে, তাহলেই কিন্তু আপনি ভিসা নেবেন। আর না হলে আপনি অপরিচিত ট্রাভেল এজেন্সির কাছ থেকে ভিসা নেবেন, ট্রাভেল এজেন্সি আপনাকে বেতন বেশি দিবে, এইটা সেইটা, তাহলে আপনি মনে করতে হবে সৌদি আরব, ওমান, বাহরাইন, কাতার যেখানে আসেন আপনার জীবন ধ্বংস। আর বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যারা ভাইরাল হই এখন আপনার টিকিটের ব্যবসা করতেছে বা মনে করেন আপনি ট্রাভেল এজেন্সির ব্যবসা করতেছে বা ট্রাভেল এজেন্সির বিজ্ঞাপন দিতেছে, এরা সবচেয়ে বড় প্রতারক। এরা হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। এদের কাছ থেকে সাবধানে থাকবেন এবং এদের কাছ থেকে যত দূরে থাকতে পারেন ততই আপনাদের জন্য ভালো। কারণ এরা বর্তমানে যেই পরিমাণ মানুষের সাথে প্রতারণা করতেছে, এই যে মুখটা দেখাই, এরা বর্তমানে যেই পরিমাণ মানুষের সাথে প্রতারণা করতেছে, আর বিশেষ করে ট্রাভেল এজেন্সি যারা, আমি বলবো না যে এই লোক ভালো, ওই লোক খারাপ, না। এখন বাংলাদেশের প্রত্যেকটা ট্রাভেল এজেন্সি বাটপার এবং চিটার। দয়া করে এই মুহূর্তে ভিসা না নিয়ে বাংলাদেশে একটা অটো রিক্সা কিনেন, একটা সাইকেল কিনেন, ডিমের ব্যবসা করেন, চটপটির ব্যবসা করেন, না হলে রাস্তার মধ্যে একটা ঠেলা দিয়ে আপনি কিছু জামা কাপড় কিনে বিক্রি করেন। কিন্তু এখন ট্রাভেল এজেন্সির কথায় বিদেশ আসবেন না। বিদেশ আসলে আপনার জীবন একদম ধ্বংস। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন।